নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আমরা আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে চলে এলাম। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, তবে আগামী কয়েক দিনের মধ্যে নিম্নচাপ কিন্তু আরও একটি প্রবেশ করতে পারে বাংলার ওপরে। এর কারণে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। পরপর জোড়া নিম্নচাপে বৃষ্টির পরিমাণ কতটা থাকবে বাংলার ওপরে সেটা আপনাদেরকে আমরা এই আপডেটের মধ্যেই কিন্তু তুলে ধরবো। তবে আজ কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, এখন কি থাকছে বাংলার আবহাওয়া এবং পুজোর মধ্যে কি যেই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিন কি বৃষ্টি থাকবে সেটাও আপনাদের কাছে আমরা তুলে ধরবো এবং নতুন নিম্নচাপ কবে থেকে আসছে এরপরে সেটাও তুলে ধরবো। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটিকে আপনারা কোন জেলা থেকে দেখছেন, আজ আপনাদের জেলায় আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতেও ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধু, ভিডিওটিকে আমরা শুরু করি। সবার প্রথম আমরা এই মুহূর্তে একবার আসবো উপগ্রহ চিত্রে। এখন আমরা বজ্রবিদ্যুৎ মোডে রয়েছি, কিন্তু যদি একবার উপগ্রহ চিত্র দেখি, দেখুন আজ কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে অধিকাংশ জায়গায় আকাশ পরিষ্কারই রয়েছে, কিন্তু এদিকে আবার হলদিয়া দিকটাতে এবং খেজুরি দিকটাতে একটু আধটু মেঘ দেখা যাচ্ছে। তারই সঙ্গে খড়গপুর দিকটাতে এবং গোপীবল্লভপুর, বালি, মেদিনীপুরের দক্ষিণ ভাগেও কিন্তু একটু আধটু মেঘ রয়েছে। এদিকে নদিয়া জেলাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। আর বীরভূম, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদের দিকেও আংশিক মেঘলা আকাশ। তবে একটা গরম কিন্তু এই সমস্ত জায়গায় কাজ করছে এবং প্রচণ্ড পরিমাণ রৌদ্রের তাপও আছে যখন রৌদ্র দেখা যাচ্ছে। তো এদিকে ওপার বাংলায় ময়মনসিংহ দিকেও, ঢাকার দিকটাতে, তারপর হচ্ছে মাদারীপুর, নাগেরপুর, পাবনা, শিরিষবাড়ি, বগুড়া, এই দিকটাতেও কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি রয়েছে। এবারে আমরা এই হলো উপগ্রহ চিত্র, কিন্তু আমরা যদি একবার বঙ্গোপসাগরের কন্ডিশনটা দেখি, তাতে দেখুন বঙ্গোপসাগরে এখনও অবধি কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে মেঘ রয়েছে, অর্থাৎ এই মধ্য বঙ্গোপসাগর এখনও আমরা দেখতে পাচ্ছি অনেক মেঘের ঘনঘটা। আর এইদিকে একটি নতুন টাইফুন যেটা এসে আছড়ে পড়েছে ভিয়েতনামে, এর হাত ধরেই কিন্তু আমাদের বাংলায় আবারও নতুন করে বৃষ্টি আসবে এই সাইক্লোন বা টাইফুনের হাত ধরেই। তো যাই হোক, এটা আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা দেখতে চান এর কারণে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন। আজ কিন্তু কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুরে খুবই হালকা বৃষ্টি। কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি, মন্তেশ্বরেও অর্থাৎ পূর্ব বর্ধমানেও খুবই হালকা বৃষ্টি। তবে উত্তর 24 পরগনা যেখানে স্বরূপনগর, নাগরখাড়া, নিমতলা বাজার, গাইঘাটা এবং চাকদা রানাঘাটে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে আবারও শ্যামপুর, তারপর হচ্ছে বিষ্ণুপুর, বাগনান, উলুবেড়িয়া, তেঁতুলবাড়িয়া, চাঁদখালি, বারুইপুর, পেয়ালি এবং হিঙ্গলগঞ্জ, এদিকে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি এদিকে পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর সমেত সোনামুখী, দুর্গাপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, বেলদা, এখানে খুবই কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশেও থাকবে। আর উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি যে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আজ কোথাও কোথাও একটু আধটু দেখা যাচ্ছে। আর উড়িষ্যাতেও কিন্তু খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আজ আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু আমরা যদি রাত্রের দিকে যাই, দেখুন আজ কিন্তু রাত্রে পুরোপুরিভাবে পরিষ্কারই থাকবে। আগামী 29 তারিখ যদি দেখি কি আছে, 29 তারিখে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি নেই, অর্থাৎ সোমবারও পরিষ্কারই থাকছে। কিন্তু 30 তারিখে যদি দেখি, 30 তারিখেও কিন্তু আপাতত বাংলায় তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা মঙ্গলবার 30 তারিখে দেখতে পারলাম না। সকালে দুপুরবেলা খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, কাটোয়া, দুর্গাপুরে পূর্বভাগ, গুসকরা, চাকদা, পান্ডুয়া, এদিকে খড়দা, কলকাতার উত্তরভাগ, হাবড়া, উত্তর 24 পরগনা, কৃষ্ণনগর, নদিয়া, বহরমপুর, ডোমকল, করিমপুর, জলঙ্গি, ডোমকা, রামপুরহাট এদিকগুলিতে আমরাপাড়া হয়ে এদিকে মালদা, বালুরঘাট, কিষানগঞ্জ, করণদিঘি হয়ে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং গোয়ালপাড়া, গুয়াহাটি হয়ে দিনহাটা অর্থাৎ অসমের দিকটাতেও এবং উত্তরবঙ্গ, আর এদিকে রংপুর, কালাই, রাজশাহী, ঢাকা, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী দিকেও অনেকটাই বৃষ্টি রয়েছে। হালকা মাঝারি মোটামুটি বৃষ্টি থাকবে। আর এদিকে মধ্যপ্রদেশেও কিন্তু এবং ছত্তিশগড় নিয়েও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা একটু এগিয়ে যাব, রাত্রে কন্ডিশনটা দেখব। দেখুন গভীর রাত থেকে বৃষ্টিটা কমবে, কমলেও 1 তারিখ থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। কোথায় কোথায় বাড়বে বৃষ্টি? যার মধ্যে রয়েছে উত্তরবঙ্গ, যেখানে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, এদিকে বিহার নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে মালদাও, একই সঙ্গে শিলিগুড়ি, কিষানগঞ্জ, করণদিঘিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেটে ধুবড়ি দিকে একটু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এদিকে ত্রিপুরাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এখানে 1 তারিখের পর আমরা যদি 2 তারিখ যাই, অর্থাৎ 1 তারিখে দুপুরের কন্ডিশনটা দেখি, তাহলে দুপুরেও তেমন কোনো বৃষ্টি নেই। হয়তো দক্ষিণবঙ্গে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, যার মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা, হাওড়া নিয়ে হুগলি নিয়ে, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া সমেত বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা এবং চাপড়া। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে মতিরহাট, সেনবাগ, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছি যশোর, শৈলকুপা, মেহেরপুর, ঢাকা, মাদান, ময়মনসিংহ, মালদা, বালুরঘাট এদিকগুলিতে।
আর এদিকে উত্তরপ্রদেশ এবং বিহার আর ঝাড়খণ্ডেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা সরাসরি চলে যাবো 1 তারিখের রাত্রে। রাত্রে আপাতত কিছু দেখা যাচ্ছে না দক্ষিণে, কিন্তু উত্তরে অনেক বৃষ্টি রয়েছে। দক্ষিণে শুধু মুর্শিদাবাদ এবং বীরভূম, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুর পশ্চিমভাগ, যেখানে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর একটু বৃষ্টি দেখা যাবে। আর বাদবাকি এখানে রাজশাহী, মেহেরপুর হয়ে নাগেরপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, গোরঘাট এবং মাদান, কিশোরগঞ্জ, এদিকে ত্রিপুরা সমেত আমাদের উত্তরবঙ্গে মালদা, বালুরঘাট, কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, কোচবিহার দিকটাতে বৃষ্টি কিছুটা রয়েছে। এরপর কিন্তু 2 তারিখ থেকে যখন নতুন প্রভাব আমরা দেখতে পাচ্ছি আসছে, 2 তারিখের ভোরবেলা থেকে দেখুন নতুন কিন্তু ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি রয়েছে। দেখুন বেশ শক্তিশালী ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি আমরা যে এখানে 2 তারিখে বৃহস্পতিবারে তৈরি হচ্ছে। তো এর কারণে আমরা সরাসরি একটু যদি এগিয়ে যাই, ভোর 6টা থেকে দেখতে পাচ্ছি কলকাতায় বৃষ্টি হতে পারে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, নাগরখাড়াতে হালকা বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে আরামবাগ, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, দীঘা, কন্টাই, মন্দারমণি, বাতাগড়, মোহনপুর, দাঁতন, কেশিয়ারি এখানেও হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে পান্ডুয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, গুসকরা, বোলপুর এখানে হালকা বৃষ্টি রয়েছে। কিন্তু মাঝারি মানের বৃষ্টি রয়েছে বহরমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণ, খড়গ্রাম, হরিহরপুর, বেলডাঙ্গা, নওদা, দেবগ্রাম, কেতুগ্রাম, জলঙ্গি, ভগবানগোলা, এদিকে এদিকে লালগোলাতেও কিন্তু মাঝারি বৃষ্টি রয়েছে। নলহাটি, মুরারাই, আমরাপাড়া, মহেশপুর, তারপর হচ্ছে বোলপুর, এখানে হালকা বৃষ্টি রয়েছে। দুর্গাপুরে আপাতত পরিষ্কারই থাকবে, চিত্তরঞ্জনও হালকা বৃষ্টি। আর এদিকে রাজশাহী, মেহেরপুর, নাগেরপুর, ঢাকা সমেত সিলেট, ময়মনসিংহ, বরিশাল এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে। মালদাতেও তাই। আর শিলিগুড়িতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সরাসরি রয়েছে। তখনও কিন্তু পুরোপুরিভাবে নিম্নচাপ এসে আছড়ে পড়েনি বাংলার উপরে। দেখুন নিম্নচাপের মেন মুখ রয়েছে কিন্তু অন্ধ্র উপকূলের সামনে, আর এদিকে একটুখানি শক্তিশালী প্রভাব একটা শুরুর সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পড়তে পারে। কিন্তু এরপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, মানে ওই 2 তারিখ রাত্রে যদি যাই, রাত্রে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। কোথায় কোথায়, যার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, যেমন পাথর প্রতিমা, নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, জয়নগর, গোসাবা, বারুইপুর এখানে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে হলদিয়া, দীঘা, তারপর হচ্ছে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোল অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে সিউড়ি, বহরমপুর, ডোমকলেও কিছুটা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে মঠবাড়িয়া, পিরোজপুর, সাতক্ষীরা, মতিরহাট, সেনবাগ, লোহাগাড়া দিকেও কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে চিটাগাং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার দিকটাতেও কিন্তু একটু মাঝারি বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে আপাতত খুবই কম বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো আরেকটু এগিয়ে যাবো আমরা, এগিয়ে গেলে মোটামুটি আরেকটু রাত্রের দিকে কিন্তু আরেকটু বৃষ্টি বাড়তে পারে, যার ফলে উত্তর 24 পরগনায় বৃষ্টি বাড়বে। একই সঙ্গে বৃষ্টি বাড়বে পশ্চিম বর্ধমানে, যেমন দুর্গাপুরের পূর্বভাগ, বোলপুর, গুসকরা, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, রামপুরহাট, ডোমকল, করিমপুর এদিকে একটু বৃষ্টি বাড়বে। বা এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এবং খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এদিকে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, রংপুর, সিলেটেও কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে রয়েছে। আর ত্রিপুরাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে রয়েছে এই 2 তারিখে। তো এরপর আমরা সরাসরি 2 তারিখ থেকে যাব 3 তারিখে। তো 3 তারিখে কিন্তু নিম্নচাপ প্রবেশ করার কথা রয়েছে, যার প্রভাব আমরা ভোর রাত্রি থেকে কিন্তু দেখতে পাচ্ছি সবার প্রথম উত্তরবঙ্গে পড়বে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদা সমেত মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে রংপুর, কালাই, গোরঘাট, ময়মনসিংহ, সিলেটেও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। কলাপাড়া, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, মতিরহাট, সেনবাগও মাঝারি বৃষ্টি হতে পারে। কিন্তু আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যেমন ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, দীঘা, কন্টাই খুবই ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খড়গপুর, বালিচক, পুরুলিয়াতেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এরপর যদি আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি ভোর 3টে থেকে 4টের মধ্যে একটু বৃষ্টি বাড়বে এদিকে খড়গপুরের দিকটাতে। তবে বাদবাকি জেলাগুলোতে যেমন হালকা হালকা বৃষ্টি চলছিল সেটাই চলবে। আর এদিকে বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে পারে। তো একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে বৃষ্টি এমনই হয় হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর রাত্রেবেলা গিয়ে শুক্রবারে একটু বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, যেমন দুর্গাপুরে ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাটে একটু বৃষ্টি হতে পারে। আর এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, দীঘা, কন্টাই, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চন্দননগর এখানেও কিন্তু বৃষ্টি একটু হওয়ার সম্ভাবনা রয়েছে। 4 তারিখে যদি যাই অর্থাৎ শনিবারে, তো 4 তারিখেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা প্রায় সর্বত্রই দেখা যাচ্ছে। উত্তর থেকে দক্ষিণ সব দিকে কিন্তু নিম্নচাপের যে মেন প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশে চলে যাচ্ছে এবং উত্তরপ্রদেশে গিয়ে কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেবে, অতি ভারী বৃষ্টি দিতে পারে। মিলিমিটার প্রায় 56 মিলিমিটার উপরে ছাড়িয়ে চলে গেছে, এতটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ভারতের মধ্যভাগ এবং এদিকে বাংলাদেশ সমেত জায়গায় জায়গায় কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে, ত্রিপুরাতেও রয়েছে। আর এদিকে 5 তারিখে যদি আমরা দেখি, 5 তারিখেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আপাতত বৃষ্টি রয়েছে টানা, তবে যে অতি ভারী বৃষ্টি আছে এমনটি নয়, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে এবং কিছু কিছু জায়গায় হালকা মাঝারি মানে বৃষ্টি রয়েছে। মানে পুজোতে আপনারা ঘুরতে পারবেন, তবে ছাতা হাতে নিয়ে হয়তো যেতে হতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।